আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। যুক্তরাষ্ট্রে হেলিকপ্টার উড়োজাহাজ সংঘর্ষ, আঠারো মরদেহ উদ্ধার। এরপরে জানবেন, ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিল হামাস। আরও জানবেন, পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় দশ ফিলিস্তিনি নিহত। একশো দশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। ত্রিশ হাজার অভিবাসীকে কুখ্যাত গুয়ান্তানামো বেতে রাখার পরিকল্পনা ট্রাম্পের। সবশেষে জানিয়ে দিব, সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন বিদ্রোহী নেতা আল সারা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে রিগান বিমানবন্দরের কাছে সামরিক হেলিকপ্টারের সঙ্গে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী উড়োজাহাজের সংঘর্ষের পর আঠারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। উড়োজাহাজটিতে ষাট জন যাত্রী এবং চারজন ক্রু ছিলেন। স্থানীয় সময় বুধবার উনত্রিশ জানুয়ারি একজন পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে সিবিএস নিউজ এ তথ্য জানিয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে সামরিক হেলিকপ্টারের সঙ্গে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উড়োজাহাজটি পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। সিবিএস নিউজকে দেওয়া এক বিবৃতিতে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, স্থানীয় সময় রাত নয়টার দিকে রিগান ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরে রানওয়ে তেত্রিশের কাছে পৌঁছানোর সময় এই ঘটনা ঘটে। উড়োজাহাজটিতে চৌষট্টি জন আরোহী ছিল। এছাড়া সামরিক হেলিকপ্টারটিতে তিন সেনা সদস্য ছিলেন। Washington D C fire and E M S বিভাগ জানায়, উড়োজাহাজটি পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়েছে, যা ওয়াশিংটন ডিসির মধ্য দিয়ে বয়ে গেছে। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ভয়াবহ দুর্ঘটনা সম্পর্কে অবহিত হয়েছি। জরুরি পরিষেবা কর্মীদের অবিশ্বাস্য কাজের জন্য ধন্যবাদ। মার্কিন কর্তৃপক্ষ এ বিষয়ে তদন্ত করছে। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির তৃতীয় পর্যায়ে গাজায় আটক এক ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেওয়া হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি জাবালিয়া শরণার্থী শিবিরে তাকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। হামাসের মুক্তি দেওয়া এই নারী সেনার নাম আগাম বার্গার।
মুক্তি দেওয়ার পর তিনি সামরিক পোশাক পরে হামাস সেনাদের সঙ্গে হেঁটে গিয়ে মঞ্চে ওঠেন। এরপর রেড ক্রসের গাড়িতে ওঠার আগে দর্শকদের উদ্দেশ্যে হাত নাড়েন। আজ মোট আটজন বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের। এদের মধ্যে পাঁচজন থাই নাগরিক এবং তিনজন ইসরায়েলি। বিনিময়ে একশো দশ ফিলিস্তিনি মুক্তি পাবে ইসরায়েলি কারাগার থেকে। এর আগে গত শনিবার পঁচিশ জানুয়ারি হামাস গাজায় বন্দী চার ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দিয়েছে। আর এর বিনিময়ে দুশো ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলায় বহু বিদেশি শ্রমিকসহ দুশো পঞ্চাশ জনের বেশি ইসরায়েলি নাগরিক ও সেনা সদস্য অপহৃত হন। দুই হাজার তেইশ সালের নভেম্বরের প্রথম যুদ্ধবিরতির সময় হামাস তেইশ জন থাই বন্দীকে মুক্তি দেয়। ইসরায়েল জানিয়েছে, এখনও আটজন থাই নাগরিক বন্দী রয়েছেন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে কমপক্ষে দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। চলতি মাসেই গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এরপর থেকেই অধিকৃত এই ভূখণ্ডটিতে হামলা ও অভিযান আরও জোরদার করেছে ইসরায়েল। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, অধিকৃত পশ্চিম তীরে বুধবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দশজন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, সশস্ত্র যোদ্ধাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় তুবাস এলাকায় এই বিমান হামলা চালানো হয়েছে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের পশ্চিম তীরেও সহিংসতা বেড়েছে। এই সহিংসতায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছেন এবং হাজার হাজার ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি বাহিনী। এছাড়া পশ্চিম তীর ও ইসরায়েলে ফিলিস্তিনিদের হামলায় বহু ইসরায়েলিও নিহত হয়েছেন। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর দখল করে নিয়েছিল। তবে গাজার পাশাপাশি পশ্চিম তীরকেও ফিলিস্তিনিরা নিজেদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে দেখে থাকে। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে অভিযান জোরদার করেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে একশো দশ জন ফিলিস্তিনি কারাবান্দিকে ছেড়ে দিচ্ছে ইসরায়েল। বিনিময়ে তিনজন ইসরায়েলি এবং পাঁচজন থাই জিম্মিকে মুক্তি দিচ্ছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাস। আজ বৃহস্পতিবার মুক্তি পাচ্ছেন তারা। বুধবার নিজেদের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা স্বাক্ষরিত এক বিবৃতিতে মুক্তির অপেক্ষায় থাকা তিন ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে হামাস। এরা হলেন আরবেল ইয়েহুদ, আগাম বার্গার এবং গ্যাডি মোশে মোজেস। এই জিম্মিদের বিনিময়ে যে একশো দশ জন ফিলিস্তিনি কারাবন্দী মুক্তি পাচ্ছেন, সে তথ্যও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এ প্রসঙ্গে বলা হয়েছে, মুক্তির অপেক্ষায় থাকা এই ফিলিস্তিনিদের মধ্যে বত্রিশ জন যাবজ্জীবন কারাদণ্ড, আটচল্লিশ জন দীর্ঘমেয়াদী কারাদণ্ড এবং ত্রিশ জন অপ্রাপ্তবয়স্ক কারাবন্দী রয়েছেন।
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের বরাত দিয়ে দেশটির বেতার সংবাদমাধ্যম আর্মি রেডিও বুধবার এক প্রতিবেদনে একই তথ্য জানিয়েছে। আজ বৃহস্পতিবার যেসব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে তাদের নাম প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করেছে আর্মি রেডিও। দুই হাজার তেইশ সালে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে গিয়েছিল হামাসের যোদ্ধারা। হামলার জবাব দিতে এবং জিম্মিদের উদ্ধারে সেদিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সে অভিযানে নিহত হয়েছেন সাতচল্লিশ হাজার চার শতাধিক এবং আহত হয়েছেন আরও এক লাখ এগারো হাজারেরও বেশি ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। টানা পনেরো মাস ধরে ভয়াবহ সংঘাতের পর যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে অবশেষে চলতি জানুয়ারির মাঝামাঝি যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল এবং হামাস। এই চুক্তির শর্ত অনুযায়ী আগামী ছয় সপ্তাহে নিজেদের কবজায় থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে হামাস এবং তার বিনিময়ে এক হাজার সাতশো থেকে দুই হাজার কারাবন্দী ফিলিস্তিনিকে মুক্তি দিবে ইসরায়েল। গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। তারপর থেকে এ পর্যন্ত সাতজন জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস, বিনিময়ে দুশো নব্বই জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রে বসবাসকারী হাজার হাজার অবৈধ বা অনিবন্ধিত অভিবাসীকে নিয়ে চাঞ্চল্যকর একটি পরিকল্পনার কথা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, হাজারো শরণার্থীকে কিউবার গুয়ান্তানামো বে এলাকার বন্দিশালায় আটকে রাখা হবে। বুধবার ট্রাম্প ঘোষণা করেন, তিনি একটি নির্বাহী আদেশে সই করার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন এই নির্বাহী আদেশ মতে ত্রিশ হাজার শরণার্থীকে গুয়ান্তানামো বে জেলে পাঠানোর জন্য সেখানে শরণার্থী শিবির তৈরির নির্দেশ দেবেন তিনি। ট্রাম্প জানান, সামরিক ও নিরাপত্তা মন্ত্রণালয়কে এই নির্দেশ দেওয়া হবে। তিনি জানান, গুয়ান্তানামো বে জেলে যে শরণার্থী শিবির তৈরি করা হবে সেখানে অপরাধপ্রবণ শরণার্থীদের রাখা হবে, যারা মার্কিন নাগরিকদের জন্য ভয়ের কারণ হতে পারে। ট্রাম্প এসব ব্যক্তিদের অবৈধ এলিয়েন বলে অভিহিত করেছেন। তার কথায়, এই শরণার্থীদের মধ্যে কিছু লোক এত খারাপ যে তাদের আমরা কোনো দেশে ফেরতও পাঠাতে চাই না, কারণ আমরা চাই না তারা আবার ফিরে আসুক আমেরিকায়। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারে নেমেই শরণার্থী এবং অভিবাসন প্রত্যাশীদের নিয়ে কড়া মনোভাব দেখিয়েছিলেন ট্রাম্প। জানিয়েছিলেন, ক্ষমতায় এলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, পাশাপাশি সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা হবে। বস্তুত ক্ষমতায় আসার পরেই একের পর এক বিতর্কিত এবং কড়া সিদ্ধান্ত নিচ্ছেন ট্রাম্প। শরণার্থীদের নিয়ে মার্কিন সামরিক বাহিনীর বিমান বিভিন্ন উড়ে যাচ্ছে, শরণার্থীদের হাতকড়া পরিয়ে প্লেনে তোলা হচ্ছে, যা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন দেশে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলেও বহু শরণার্থীকে ডিপোর্ট করা হয়েছে, কিন্তু তাদের এভাবে সামরিক বিমানে হাত কড়া পরিয়ে পাঠানো হয়নি। ট্রাম্পের এবারের সিদ্ধান্ত বিশ্বজুড়ে আরও বিতর্ক সৃষ্টি করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ট্রাম্প বলেছেন, গুয়ান্তানামো বে জেলে যাদের পাঠানোর কথা ভাবা হচ্ছে তারা ভয়াবহ অপরাধী। অন্য দেশে ডিপোর্ট করলে তারা আবার ফিরে আসবে না এমন নিশ্চয়তা নেই, তাই তাদের গুয়ান্তানামো বে জেলে পাঠানোর কথা ভাবা হচ্ছে। নাইন ইলেভেনের পর গুয়ান্তানামো বে জেল তৈরি করা হয়েছিল। মূলত সন্ত্রাসীদের জন্য তৈরি সেই জেলে বহু মানুষকে বিনা বিচারে আটক করে রাখা হয়েছিল বলে অভিযোগ। তখন থেকেই এই জেল নিয়ে নানা বিতর্ক। জেলের ভিতর নিপীড়নের বহু কাহিনী আছে। সিরিয়ার অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য নতুন প্রেসিডেন্ট হিসেবে দেশটির ডি ফ্যাক্টো নেতা আহমেদ আল শারার নাম ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে দেশটির সংবিধান স্থগিতে ঘোষণা এসেছে বলেও জানিয়েছে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা এসএএনএ। বুধবার সানার এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করে যাবে। সিরিয়ার নতুন ডি ফ্যাক্টো সরকারের সামরিক পরিচালনা খাতের মুখপাত্র হাসান আবদেল ঘানি নতুন প্রেসিডেন্টের নাম ঘোষণা করেছেন। তিনি দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলোরও বিলুপ্তি ঘোষণা করেছেন। আবদেল ঘানি এক ঘোষণায় জানিয়েছেন, সশস্ত্র বাহিনী বিলুপ্ত করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে একীভূত করা হয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা আবদেল ঘানিকে উদ্ধৃত করে বলেছে, সব সামরিক বাহিনী বিলুপ্ত হয়ে গেছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে একীভূত করা হয়েছে। বিগত স্বৈরশাসক বাশার আল সরকারের সেনাবাহিনীর বিলুপ্তি এবং নিরাপত্তা সংস্থাগুলোর পাশাপাশি কয়েক দশক ধরে সিরিয়া শাসনকারী বাথ পার্টিরও বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। সিরিয়ার রাজধানী দামেস্কে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর একটি বৈঠকে এসব ঘোষণা দেওয়া হয়। বিদ্রোহী গোষ্ঠীগুলোর অভিযানেই গত মাসে বাশার আল আসাদ সরকার ক্ষমতাচ্যুত হয় এবং আসাদ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। সে সময় বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে ছিল আল শারার দল হায়াত তাহরির আল শাম। আসাদ সরকারের পতনের পর আল শারার হায়াত তাহরির আল শাম গ্রুপটি ডি ফ্যাক্টো সরকারে পরিণত হয় এবং একটি অন্তর্বর্তী সরকার গঠন করে, যা মূলত স্থানীয় সরকারের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত হয়। দামেস্ক থেকে আল জাজিরার সাংবাদিক ওসামা বিন জাভিদ বলেন, গতকালের ঘোষণা সিরিয়ার ভবিষ্যতের চলার পথকে আরও স্পষ্ট করেছে। তবে অন্তর্বর্তী সরকার কতদিন স্থায়ী হবে তা এখনও নিশ্চিত নয়।